দেশ বিদেশে যারা রয়েছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আপনাদেরকে জিলহজ মাসের 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত কিছু আমলের কথা বলবো, যে আমলগুলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, সাহাবা আজমাইনদের করার জন্য বলেছেন, উৎসাহিত করেছেন। 1 নম্বরে কোরআন তেলাওয়াত করব, 2 নম্বরে দোয়া পাঠ করব বা প্রার্থনা করব, দোয়া করব, 3 নম্বরে নফল রোজা রাখব, 4 নম্বরে রাতে নফল নামাজ পড়ব, তাহাজ্জুদ নামাজ পড়ব, 5 নম্বরে তওবা করব, বেশি বেশি তওবা করব, 6 নম্বরে হারাম জিনিসগুলো আমরা পরিহার করব, বাদ দিব, 7 নম্বরে জিকির করব, 8 নম্বরে জিলহজ মাসের 1 তারিখ থেকে 10 তারিখ ঈদুল আজহার নামাজ পড়া পর্যন্ত নখ চুল কাটা আমরা পরিহার করব। এতে একটি কবুলাতি কোরবানির হজের সওয়াব আমরা পাব। 9 নম্বরে 9 তারিখ ফজর নামাজ থেকে শুরু করে 13 তারিখ আসর নামাজ পর্যন্ত তাকবীরে তাশরিক আদায় করব। এই তাকবীর তাশরিক আদায় করা ওয়াজিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। 10 নম্বরে হাবিবি কিবরিয়া রহমাতাল লিল আলামিনের শানে দুরুদ ও সালাম পেশ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই আমলগুলো করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।